1,90,000 টাকা মাত্র প্রাইস দিয়েছি আমরা R15 version 3 official model, BS7 version 4 latest model, একই প্রাইস রয়েছে। ইউজড বাইক কিনে নতুনের মতো ফ্লেভার চান, তাহলে মাথায় রাখবেন বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির বাইক কিন্তু প্রগতি মোটরসই বিক্রয় করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের একটি নতুন ভিডিও শুরু করছি। BS7 latest model R15 version 4 এবং পাশাপাশি রয়েছে R15 version 3 official model. বাইকগুলো সম্পর্কে বিস্তারিত দেখবেন। প্রথমে আমরা আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে হিউজ কোয়ালিটি বাইক দেখাবো। আপনি দেখতেই পাচ্ছেন বিশাল স্টক নিয়ে কিন্তু আমাদের আজকের ভিডিও সাজিয়েছি। সো আমরা যদি ইউজড বাইক নতুন ফ্লেভারের বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির বাইক চাই, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য স্পেশাল একটি ভিডিও হবে। সো ভিডিওটি শুরু করছি আমি suzuki র ছোট্ট একটি motorcycle, Majestic red colour, 2023 model monotone থেকে। এই বাইকটা একদম নতুন কোয়ালিটিতে রয়েছে, মাথায় রাখবেন আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইক বিক্রয় করি। সো মনোটন এই মোটরসাইকেলটা 3000 প্লাস চালিত অবস্থায় রয়েছে। 1,75,000 টাকায় আমরা এই বাইকটা আপনাদেরকে বিক্রয় করে দেব। আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস কমিয়ে দিয়েছি, 2,60,000 টাকায় দিব আপনাদেরকে yamaha ফেজার, যার বর্তমান মার্কেট মূল্য 3,30,000 টাকা। এরপরেও বোনাস অপশন রয়েছে। এই বাইকটাতে কিন্তু 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা আছে। অন টেস্ট অবস্থায় বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট কমপ্লিট। সো 2,60,000 টাকায় আপনাদেরকে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এই কোয়ালিটির বাইক দিতে পারবে না। সো ভিডিওটি দেখা মাত্রই আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার বাইকটি বুকিং কনফার্ম করে ডেলিভারি নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন অরেঞ্জ সিলভার লেটেস্ট ভার্সনের জিক্সার FI ABS on test অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করবেন, প্রথম মালিক হয়ে যেতে পারবেন। একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল, 2500 কিলোমিটার বাইকটা রান করেছে। আজকের ভিডিওতে মাত্র 2,35,000 টাকা, আগুন দামে আজকে বাইকগুলো সেল করব। এক্স ব্লেড 1,40,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় এই বাইকটা আপনি নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হয়ে যেতে পারবেন। সো দেখুন আজকের ভিডিওতে যত কুইক হবে তত প্রাইস কমবে। রাইডার 23 মডেল 1,25,000 টাকা দাম মাত্র, একদম অন টেস্ট কোয়ালিটির সুপার ফ্রেশ বাইক। দাম কমিয়ে দিয়েছি বলে যে বাইকের মান খারাপ হবে এরকম হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আমরা প্রতিনিয়ত বাইক সেল করছি, আমাদের ইউনিটে আরও বেশি বাইক বৃদ্ধি হচ্ছে, আমরা পাইকারি মূল্যতে বাইক বিক্রয় করা শুরু করে দিয়েছি। খেয়াল করুন, এবিএস এক্স ব্লেড হোন্ডা একদম লাস্ট ভার্সন, নতুন কোয়ালিটির বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন এবং নিজের নামে নাম্বার করতে পারবেন। 1,70,000 টাকায় এই বাইক আপনাদেরকে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ প্রাইসে প্রগতি মোটরস এখন থেকে বাইক বিক্রয় করবে ইনশাআল্লাহ। সো ছোট বাইক আপনাদেরকে দেখালাম, এখন একটি বড় বাইক আপনাদেরকে দেখাবো। BS7 একদম লেটেস্ট যে বাইকটি রয়েছে, ম্যাট ব্ল্যাক কালারের yamaha ভার্সন 4-এর গোল্ডেন চাকার, একদম নতুন কোয়ালিটির, 4,500 কিলোমিটার বাইকটা ব্যবহৃত হয়েছে, একদম অনটেস্ট অবস্থায় রয়েছে। দেখতেই পাচ্ছেন বাইকের কোয়ালিটিটা কেমন হবে, সুপার ফ্রেশ। যে দামে প্রগতি মোটরস এখন বাইক বিক্রয় করছে, এই দামে আপনি কোথাও বাইক খুঁজে পাবেন না। অনটেস্ট অবস্থায় রয়েছে, নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নেবেন। আজকের ভিডিওতে মাত্র 4,90,000 টাকা মাত্র। মাথায় রাখবেন, আস্কিং প্রাইজের পরবর্তীতে কিন্তু আমাদের হিউজ ডিসকাউন্ট রয়েছে, দামাদামি করে বাইক কেনার সুযোগ রয়েছে। প্রগতি মোটরসের ভিডিও দেখছেন, all kind of motorcycle buy sell and exchange. আপনার যে কোনো মডেল মোটরসাইকেল আপনি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য বাইক নিতে পারবেন। তবে মাথায় রাখবেন, প্রথম মালিক হতে হবে অবশ্যই। ডিসপ্লেতে তিনটি নাম্বার দেখছেন এবং ফেসবুক পেজ দেখছেন, Address জয়পুরপাড়া বিসিক বগুড়া। যে কোনো সময় আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন, দেখে শুনে আপনার পছন্দের মোটরসাইকেলটি ক্রয় করে নেবেন। সো আমরা এবার আরও কিছু বাইক দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। 2023 model carburettor version blue black colour Suzuki Gixxer SF 2,40,000 টাকায় বিক্রয় হবে। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান নেই আপনাদেরকে এই প্রাইজে 23 মডেলের বাইক দেবে। মাথায় রাখবেন, বাইকটা কিন্তু 23 model, blue black colour carburettor version SF। Okay, 24 সালের latest model, matte colour FI ABS SF। দেখতে পাচ্ছেন আপনি র্যানকনের লোগো, যা বাইকটি একদম প্যাকেট কোয়ালিটি, প্রত্যেকটি বাইক রয়েছে। 24 সালের লেটেস্ট বাইক, 3,20,000 টাকা দাম মাত্র। এই দামে আপনি কোথাও এই কোয়ালিটির বাইক খুঁজে পাবেন না। বাইকটা মাত্র 2000 কিলোমিটার রান করেছে। ওকে, 3,20,000 টাকা। প্রত্যেকটি বাইক অন টেস্ট অবস্থায় রয়েছে। এখানে যতগুলো দেখছেন আপনার নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গত ভিডিওতে 3,10,000 টাকা দাম দিয়েছিলাম, আজকে 3 লক্ষ টাকা দাম মাত্র। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করবেন, প্রথম মালিক হয়ে যেতে পারবেন।
সুপার ফ্রেশ কোয়ালিটির মোটরসাইকেল। এই বাইকগুলো ক্রয় করলে আপনি শোরুম থেকে 50,000 টাকা কম পাচ্ছেন এবং এমন কোয়ালিটিতে রয়েছে যে আপনার পরিবার বা আত্মীয় স্বজন কেউ বুঝতে পারবে না যে আপনি ইউজ বাইক ক্রয় করেছেন। এরই মাঝামাঝি আপনার 50,000 টাকা সেভ হয়ে গেল। সেম প্রাইস 10,000 টাকা আজকের ভিডিওতে কমিয়ে দিয়েছি। 3 লক্ষ টাকা হলে ব্ল্যাক কালারের দুইটি বাইক রয়েছে আমাদের কাছে, যেটি ইচ্ছা আপনি দেখে শুনে নিয়ে নিতে পারবেন। 3 লক্ষ টাকা আস্কিং প্রাইস, মাথায় রাখবেন, আরও দামাদামি করে বাইক কেনার সুযোগ রয়েছে। 24 সালে এই বাইকটা শোরুম থেকে ডেলিভারি হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক টিয়া SF, এই বাইকটাতে 2 বছরের জন্য টাকা জমা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনের টাকা জমা হয়ে গেছে। 10,000 টাকা দাম মাত্র বেশি, 3,10,000 টাকা মাত্র। গত ভিডিওতে আমরা এই বাইকগুলোর প্রাইস আরও বেশি দিয়েছিলাম, আমরা লাভ করব না, পাইকারি মূল্যতে আজকের বাইকগুলো আমরা বিক্রয় করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ভাই ব্রাদাররা চট জলদি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের বাইকটি ক্রয় করে নেবেন। অন টেস্ট, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, নিজের জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। 3,10,000 টাকা দাম মাত্র। Black matte colour SF, super fresh কোয়ালিটিতে রয়েছে, 3500 কিলোমিটারের মতো বাইকটা রান করেছে। 3,15,000 টাকা দাম মাত্র। দুইটি বাইক দেখছেন, ব্লু সিলভার যেটাকে বলা হয়, লিমিটেড এডিশন, অন টেস্ট, দোনোটা বাইকই নিজের জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। ভাই একদম নতুন কোয়ালিটির বাইক আপনি দেখছেন। এই বাইকগুলো সম্পর্কে বিস্তারিত বেশি কোনো কিছু বলার প্রয়োজন পড়ে না, আপনারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন বিধায় আমরা বাইকের ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করিতেছি। এগুলো বাইক আপনি কিনবেন, কোনো রকম চুল পরিমাণ ভাঙ্গাচুরা স্পট থাকলে আপনাকে বাইক নিতে হবে না, আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এতটাই ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকগুলো। আমরা বাংলাদেশের সকল জেলায় বাইক কুরিয়ারের মাধ্যমেও বিক্রয় করছি এবং আমাদের শোরুম থেকেও ভাই ব্রাদাররা কিনে নিয়ে যাচ্ছেন। সো দোনোটা বাইক দেখছেন, দোনোটা বাইক অন টেস্ট কোয়ালিটি, 3 লক্ষ টাকা আজকের ভিডিওতে। সময় এবং সুযোগকে ব্যবহার করে আজকের ভিডিও থেকে অবশ্যই বাইক ক্রয় করবেন পাইকারি মূল্যতে। suzuki র অ্যানিভার্সারি এডিশন GSX-R বাইকটি একদম লেটেস্ট এবং নতুন কোয়ালিটিতে রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন টায়ার লাইনের কালার। এবং বাইকটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে 10 বছরের জন্য বাইকটার রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে। 2032 সাল পর্যন্ত যেই বাইকের পিছনে আপনার একটি টাকাও খরচ হবে না, এই বাইকটা আপনি কত টাকা হলে কিনবেন?
আজকের ভিডিওতে 3,60,000 টাকায় বিক্রয় করব। 10-10টা বছরের জন্য ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কমপ্লিট রয়েছে, বাংলাদেশের সকল জেলায় চালাতে পারবেন। ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড বাইক ক্রয়ের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ফার্স্ট মালিকের মোটরসাইকেল একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাইক ক্রয় করতে পারবেন আমাদের থেকে। বাইকের প্রাইস ফিক্সড করে আমাদেরকে 20,000 টাকা বুকিং মানি দিবেন, আমরা আপনার জেলায় পণ্য পাঠিয়ে দিব। সেখানে কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পরিশোধ করে আপনার পছন্দের মোটরসাইকেলটি সেখান থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটি বাইক দেখছেন, দুটোটা বাইকই অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে। এই বাইকটা রান একটু বেশি হয়েছে, লাইক ধরেন 8,000 প্লাস রান করেছে। Red black colour, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে নাম্বার হবে। দুইটা বাইকই 3,80,000 টাকা রেডটার প্রাইস অ্যান্ড 3,90,000 টাকা ব্ল্যাক অরেঞ্জটার প্রাইস, কারণ ব্ল্যাক অরেঞ্জটা রান কম হয়েছে 3,000 বা 4,000 প্লাস। সো অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে, নিজের জেলায় নিজের নামে নাম্বার করবেন। ভার্সন 4-এর সবচেয়ে সুন্দর colour bumblebee black yellow Indonesian model. এই বাইকের কিন্তু এই কালার বর্তমানে মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না। আমাদের কাছে একদম নতুন একটি ইউনিট রয়েছে, আপনি চাইলে এই বাইকটা আমাদের থেকে ক্রয় করতে পারেন। কোনো রকম ভাঙ্গাচুরা স্পট বা আঘাত এরকম কোনো কিছু আপনি বাইকে খুঁজে পাবেন না, খুঁজে পেলে বাইক আপনাকে ক্রয় করতে হবে না, এটি আমরা গ্যারান্টি দিয়ে বলছি। খেয়াল করুন বাইকের প্রত্যেকটা আইকন নিট অ্যান্ড ক্লিন, কারণ প্রগতি মোটরস একমাত্র বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির ইউজড বাইকগুলো সেল করে। আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাইকটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, অন টেস্ট অবস্থায় রয়েছে, 2023 মডেল। মাথায় রাখবেন বাইকটা 2023 মডেল, একদম লেটেস্ট ভার্সনে রয়েছে। 4,95,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম কমবে। মাথায় রাখবেন Indonesian version 4 bumblebee yellow black colour on test কোয়ালিটির মোটরসাইকেল, বাইকটা 4000 প্লাস রানিং হয়েছে। সো আপনাদেরকে অনেকগুলো বাইক আজকের ভিডিওতে দেখালাম। এবার আমরা সর্বশেষ বাইক আপনাদেরকে দেখাবো Yamaha R15 version 3 official model একটি মোটরসাইকেল। বাইকটা অন টেস্ট অবস্থায় রয়েছে, 11,500 কিলোমিটার বাইকটা রান করেছে, 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
আপনি বাংলাদেশের যে কোনো জেলায় এই বাইকটা নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, যেহেতু অন টেস্ট অবস্থায় রয়েছে। Blue black colour official model হওয়াতে বাইকটা কিন্তু yamaha র সকল সার্ভিস পয়েন্ট থেকে আপনি সার্ভিসিং করে নিতে পারছেন এবং নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারছেন। 2 বছরের নাম্বারের টাকাও জমা হয়ে গেছে। 3,90,000 টাকা আজকে আমাদের আস্কিং প্রাইস। আস্কিং প্রাইসের পরেও কিন্তু দামাদামি করে বাইক কেনার সুযোগ রয়েছে। সো 3,90,000 টাকা ভার্সন 3 অ্যান্ড সেরা আকর্ষণ 2024 সালের যে BS7 বাইকটা রয়েছে 4,90,000 টাকা। ভাই, আমরা শুধুমাত্র কোয়ালিটি ফুল মোটরসাইকেল বিক্রয় করি। আপনি বাইকের স্টিকারগুলো এখনও দেখতে পাচ্ছেন, কোম্পানির স্টিকারগুলো পর্যন্ত এখনও ওঠানো হয়নি, একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল। সো আমাদের বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি বাইক ক্রয় করতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দাম ফিক্সড করে 20,000 টাকা মাত্র আমাদেরকে বুকিং মানি দিবেন, আমরা আপনার জেলায় বাইক পাঠিয়ে দিব। সেখানে আপনি আপনার জেলায় বাইকটি ডকুমেন্ট সহ বুঝে পাবেন। তো ভিডিওটি আজকে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।